ভাতিজা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কয়টা আছে বাসায়?
আজকে 6টা গরু আছে।
6 পিস।
হ্যাঁ
আর দর্শক ভাই কি দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, আপনি তো আজকে একটা ধামাকা লট দিবেন নাকি?
হ্যাঁ, ধামাকা লট দেবো।
আচ্ছা, বড় গরু আছে, তারপরেও সেই লটটা মানে সিঙ্গেল নিলে একটু দাম চাওয়া বেশি থাকবে, তবে
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সেখানে একটা বড় গরু আছে কি একটা ছোট আছে, এইভাবেই লট মিলানো।
আচ্ছা, তবে যদি লট আকারে নেয় কোনো ভাই একসঙ্গে 6 পিস অনেক কম আছে।
হ্যাঁ, অনেক কম।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা?
এটা অরণখোলা, পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
আচ্ছা, আপনার কাছে তো সবসময় গরু থাকে দর্শক ভাই।
হ্যাঁ, সব সময় গরু থাকে, 10টা 15টা থাকে। আজকে গরু কম, গরু কালকে আরো বিক্রি করে দিয়েছি, আজকে আবার আমার গরু আসবে।
আচ্ছা আচ্ছা, আজকে আবার আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাতিজা দেরি করবো না, চলো এক এক করে গরুগুলো দেখাই। মাশাআল্লাহ ভাতিজা, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, যাতে কি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন?
এ 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস আনুমানিক বয়স না?
হ্যাঁ
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে গরু।
আচ্ছা, বর্তমান তো এই পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, অনেক মোটা, পাও সাইডটা খালি দেখান, মাথাটা কত ছোট আর মাথাটা কত সুন্দর।
মাশাআল্লাহ।
দেখেন মাথাটা কত সুন্দর।
দেখেন, আচ্ছা একটু চামড়াটা একটু টান দিয়ে দেখ।
চামড়া যে একবারে পাতলা, এই যে কাগজের থেকে পাতলা, যেখানে টানবেন সেখানে হওয়া লাগবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে। একটু পিছন থেকে মাজাটা আমরা দেখাই দিই দর্শক, মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো খুবই চমৎকার রয়েছে। তো সিরিয়াল নাম্বার 1, একটু মাথাটা তুলে দাও, আমরা একটু দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ, এই দেখেন
এই যে সুন্দর মাথার এই গরুটা, এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে দাম কত রাখবেন?
1,07,000 রাখবো।
1,07,000।
হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মানীয় করবো।
কম বেশি করা যাবে? সম্মাননা কিছু করবেন না?
হ্যাঁ
আচ্ছা, 1,07,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই। আর এটা তো কিছু দরদাম করতে পারবে।
হ্যাঁ, কিছু দাম করে নেবে।
চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2-এ খুবই চমৎকার কালার প্রিন্টের আরো একটা ষাঁড় নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ামি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে পাকড়াইছে আর এটা সাদা।
আচ্ছা, এটা হচ্ছে পাকড়া আসছে, ওটা পুরোপুরি সাদা।
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন?
বয়সে 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস, সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
একটু চামড়াটা টান দিয়ে দেখাবেন আমার দর্শকদের।
এর চামড়া একবারে পাতলা।
মাশাআল্লাহ,
আমার একটা গরুরও চামড়া টাইট না।
চামড়া টাইট একটারও হবে না, সব পাতলা হবে মাশাআল্লাহ।
না, হ্যাঁ, সব পাতলা।
দর্শক দেখবেন আপনারা। আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি,
আমার যে 6টা গরু কালেকশন আছে, 6টারই গিরা এরকম মোটা।
সবগুলোর এরকম মোটা না,
হ্যাঁ, কোনোটাতে কোনোটা কম নাই।
কম হবে না।
না
মাজার শেপটা একটু দেখাই। মাশাআল্লাহ, মাজার শেপটা দেখতে পাচ্ছেন। গরুগুলো তো এখনো মানে ধোয়াননি না?
না, আমি গরু একটা ধোয়াই নাই।
আচ্ছা, যেমন আছে তেমনই ভিডিও দিচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই গরুটা নিলে আমার কোনো ভাইয়ের কাছে কত দাম রাখবেন?
এটাও 1,07,000 রাখবো।
1,07,000।
হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মানীয় করবো।
কম বেশি করা যাবে কিছু? কিছু সম্মাননা করে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই। মাশাআল্লাহ, পরবর্তীতে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
বয়স কেমন আনুমানিক?
এটা হচ্ছে 14 থেকে 13 মাস।
আচ্ছা, 13 থেকে 14 মাসের মধ্যেই বয়সটা না?
হ্যাঁ
মাশাল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ,
আচ্ছা, চামড়াটা একটু টান দিবেন।
এর সামনে।
চামড়া দেখেন দর্শক, মাশাল্লাহ চমৎকার রয়েছে। একটা সুন্দর কালার প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
হ্যাঁ, সব ছেলে বাচ্চা।
মাজাও তো বেশ ভারী থাকবে
হ্যাঁ, মাজা অনেক মোটা। এই যে মাজা,
মাশাল্লাহ। এই যে মাজা দেখেন আপনারা, চমৎকার রয়েছে
এর মাথাটাও অনেক সুন্দর, গলা টলা কত সুন্দর উষার।
মাশাল্লাহ। তো আমার কোনো ভাই নিলে রাখবেন কত?
এটা 95,000 টাকা রাখবো।
95,000।
হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মানীয় করবো।
কম বেশি করা যায়? আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাল্লাহ, পরবর্তীতে একটা বাচ্চা নিয়ে আসছেন, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
বয়স কেমন?
এটা বয়স হচ্ছে 12 থেকে 13 মাস, একবারে চকলেট বাচ্চা।
12 মাস থেকে। চকলেট বাচ্চা ভাতিজা,
হ্যাঁ, সবাই কালেকশন এটা করতে পারে না। এটা বাচ্চাটা কত সুন্দর, মাথাটা কত সুন্দর, এখনো জালি বাচ্চা।
একদম জালি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, মায়ের কাছ থেকে নিয়ে আসা নাকি?
হ্যাঁ, মায়ের কাছ থেকে নিয়ে আসা, কিন্তু খাওয়া দাওয়া সব ঠিক।
সব ঠিকঠাক না?
হ্যাঁ, এই যে খেয়াল খাচ্ছে।
এমনি দানাদার খাচ্ছে তো?
হ্যাঁ, দানাদার এই যে চারি একবার ফর্সা করে ফেলাইছে।
খুব খায়? হ্যাঁ মাশাল্লাহ, পাগুলো তো একদম মোটা মোটা।
হ্যাঁ, খুব খায়। হ্যাঁ, অনেক মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো। তো এটা হচ্ছে ভাতিজা সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে তোমার কত? 4।
স্যার,
আচ্ছা, আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা 95,000 রাখবো।
95,000।
হ্যাঁ, আর কোনো দর্শক ভাই যদি 6টা গরু একসাথে নেয়, একটা ধামাকা অফার দিয়ে দেবো।
অফার থাকবে, সেটা তো শেষে আমরা বলে দেবো আর কি।
হ্যাঁ, সে এসে বলে দেবো।
চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই। মাশাল্লাহ, পরবর্তীতে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, যাতে কি এটা জার্সি না?
এটা জার্সি। হ্যাঁ,
জার্সি তো বকনা পাওয়া যায়, ষাঁড় তো আচ্ছা ষাঁড় খুবই কম পাওয়া যায় না?
সারও পাওয়া যায় জার্সি। হ্যাঁ, সার খুব কম পাওয়া যায়।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা।
হ্যাঁ, অনেক মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন। চামড়া কি পাতলা হবে এই গরুগুলোর?
এই যে চামড়া, আমি তো বলছি আমার একটা গরুরও চামড়া মোটা না।
সব পাতলা হবে মাশাল্লাহ।
হ্যাঁ, সব পাতলা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা দেখার মতো। পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও। ভাতিজা সিঙ্গেল নিলে কত এটা?
এটা সিঙ্গেল নিলে 95,000।
সিঙ্গেল নিলে সেই 95, কম বেশি করা যাবে না কিছু?
হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মানীয় করবো।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। ভাতিজা সর্বশেষ কালেকশন, যাতে কি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অন্য লোকের কাছে থাকলে ফিলাকবি বলতো, একবারে ফিলাকবির মতনই মাথা পাটা সব ফিলাকবির মতনই।
আচ্ছা আচ্ছা, ফ্লেকবির মতোই না?
হ্যাঁ, ফিলাকবি বলতো।
অন্য লোকের কাছ থাকলে ফ্লেকভি বলবে। বয়স কেমন?
এটা বয়স হচ্ছে 15 থেকে 16 মাস।
আচ্ছা ভাতিজা বয়সে কেমন তাহলে?
15 থেকে 16 মাস।
15 মাস থেকে 16 মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
পায়ের গিরাগুলো তো একদম মোটা মোটা।
হ্যাঁ, অনেক মোটা।
দর্শক দেখেন, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, ষাঁড় কাকে বলে দেখেন। ভাতিজা যদি আমি 3 মাস লালন পালন করি এই গরুটা, কি ফলাফল কেমন পাবো?
এ অনেক ফলাফল হবে। এ যদি 3 লাখের দাম গরু হবে, তাও কোনো কষাই হচ্ছে গলায় ছুরি ঠেকাতে পারবে না।
আচ্ছা, মানে এমন সুন্দর হবে।
হ্যাঁ এরকম হবে।
আচ্ছা, যদি 6 মাস পালন করা যায়
6 মাস পালন করলে কোনো কথা বলা লাগবে না, চোখ বুজে কেউ 3.5 লাখ টাকা 3 লাখ টাকা নিয়ে চলে যেতে পারবে।
এমনি রাখবেন কত বলেন?
হ্যাঁ এমনি নিয়ে চলে যেতে পারবে। এটা রাখবো 1,25,000।
1,25,000। একটু চামড়া টান দিয়েন তো।
হ্যাঁ এই যে আমরা একবারে পাতলা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000 চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সবাই হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
ভাতিজা, আজকে তো এই গরুগুলোই দেখাবো, এই 6 পিস।
হ্যাঁ আজকে এই 6 পিসই গরু দেখাবো।
লটে কত রাখবেন বলেন?
লটে কেউ কোনো দর্শক ভাই নিলে 86,000 করে রাখবো 6টা গরু।
এই বড়টাও মাথা কি ঠিক আছে নাকি?
হ্যাঁ বড়টাও দিয়ে দিলাম। আজকে যা আছে মাথা ঠিক থাকবে না থাকুক সব দিয়ে দেবো লটে, আমার দর্শক ভাই লাভবান হোক।
আচ্ছা, মানে এই 86,000 এই গরু, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন দর্শক,
6টা গরু কিন্তু 6টাই বড়, একটা ছোট ছোট একটাই খালি এই বাচ্চাটা আছে, তা ওটা হচ্ছে 100% হওয়া লাগবে।
বাচ্চা। আচ্ছা, আর এই এত বড় গরু পাবে 86-তে।
হ্যাঁ 86,000।
আচ্ছা ভাতিজা, মোবাইল নাম্বারটা?
019 75 17 62 35।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই যোগাযোগ করে কথা বলে নিতে পারবে গরু।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ নিতে পারবে।
তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।